আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচণ্ড গরম পড়েছে বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে। আর এই গরমে বাচ্চারা হয়ে পড়ছে অসুস্থ, যেমন বমি, ডায়রিয়া, জ্বর, পানি শূন্যতা, ঠান্ডা কাশি ইত্যাদি রোগে। এজন্য আমাদেরকে অন্যান্য যত্নের পাশাপাশি বাচ্চাদের খাবারের প্রতি বিশেষ যত্ন নিতে হবে, যেহেতু খাবার থেকে বাচ্চাদের মৌলিক চাহিদাগুলো পূরণ হয়। তাই আমার আজকের আয়োজনে থাকছে ৭ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর, পুষ্টিকর, নিরাপদ ও সহজপাচ্য ৭টি খাবার রেসিপি, যা এই গরমে বাচ্চাদেরকে এনার্জেটিক রাখবে, বাচ্চারা সহজে হজম করতে পারবে এবং বাচ্চাদের শরীরকে ঠান্ডা রাখবে। একই সাথে বাচ্চাদের পেট ভরিয়ে রাখবে এবং মুখে রুচি বাড়াবে। এই খাবার ৭টি রান্না করে আপনারা বাচ্চাদের সকালের নাস্তা অথবা রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি মাঝারি সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে গাজরের স্কিনটা ছাড়িয়ে নিব। গাজরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং ফাইবার, যা বাচ্চাদের শক্তিশালী করে, দ্রুত ওজন বৃদ্ধি করে এবং বাচ্চাদের ত্বক উজ্জ্বল করে। এছাড়াও গাজরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এবার গাজরটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সাবুদানা। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে। এবার নিয়ে নিচ্ছি একটা ডিমের কুসুম এবং চামচের সাহায্যে ডিমের কুসুমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, 6 মাস থেকে 10 মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং 10 মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন 6 মাস শেষ হওয়ার পর থেকেই বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও 9 থেকে 10 মাসে গিয়ে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এই যে দেখুন, সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখার কারণে ফুলে উঠেছে। এবার এটা রান্না হতেও কিন্তু সময় কম লাগবে। আরো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এর ভেতরে আরো অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবার সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে কিছু সময় জাল করে নিব। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নিচ্ছি। আর এখানে একটি কথা না বললেই নয়, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাই আমি এখানে স্বাদ মতো মিষ্টি অ্যাড করে দিয়েছি।
এই যে দেখুন, সাবুদানার সাদা বর্ণটা কিন্তু এখনো রয়েছে, কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন সাবুদানার এই সাদা বর্ণটা চলে গেছে, তখন বুঝবেন সাবুদানাটা রান্না হয়ে গেছে। আবারও কিছুটা সময় জাল করে নিব। এবার আরো কিছু সময় জাল করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সাবুদানাটা 80% হয়ে আসলে এখানে অ্যাড করে দিব ফেটিয়ে রাখা ডিমের কুসুম। আর ডিমের কুসুম দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি এবং এক হাত দিয়ে দিচ্ছি এবং অন্য হাত দিয়ে অনবরত নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু ডিমের কুসুমটি দলা পাকিয়ে যাবে। এবার ডিমের কুসুমটি দিয়ে আরো কিছু সময় জাল করে নিব। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা লিকুইড রেখেছি। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের খাবারটা যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে তৈরি করার জন্য, যাতে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হয়। দর্শক, 6 মাস থেকে 10 মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং 10 মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন 6 মাস শেষ হওয়ার পর থেকেই বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও 9 থেকে 10 মাসে গিয়ে।
এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনাদের বাচ্চার বয়স 1 বছরের নিচে হলে এখানে চিনিটি স্কিপ করবেন। চিনির পরিবর্তে এখানে খেজুর সিরাপ অথবা খেজুরের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। আমার ছেলের বয়স যেহেতু 1 বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী ওটস। ওটসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, জিঙ্ক, আয়রন আরও অনেক পুষ্টি উপাদান। আর ওটসে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। যে সকল বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা ভুগছে তাদেরকে চেষ্টা করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন ওটস খাওয়ানোর জন্য। এবার ওটস দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। তবে যে সকল বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তাদের ক্ষেত্রে অবশ্যই এখানে পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মিশ্রণটি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। ওটস রান্না হতে কিন্তু সময় কম লাগে, তাই পানির পরিমাণটা খুবই সামান্য দিবেন।
১ বছরের নিচে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। যেহেতু আমার ছেলের বয়স ১ বছর প্লাস, তাই আমি খাবারটিতে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আপনাদের বাচ্চার বয়স যদি ১ বছরের কম হয় তাহলে এখানে লবণটি স্কিপ করবেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। বাচ্চারা যেহেতু আমাদের মতো এক বাটি বা এক প্লেট ভর্তি খাবার খাবে না, তাই বাচ্চাদের খাবারটি যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে রান্না করার চেষ্টা করবেন, যাতে করে তারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা লিকুইড রেখে নামিয়ে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী একটি ওটসের রেসিপি। যে সকল বাচ্চারা একেবারে ডিম দুধ খেতে চায় না, তাদেরকে এইভাবে ডিম এবং দুধ অ্যাড করে খাওয়াতে পারে।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক মুঠ রেগুলার রান্নার চাল, আরও নিয়ে নিচ্ছি এক মুঠ পরিমাণে মুসুর ডাল। আপনারা এখানে চাল এবং ডালের পরিমাণটা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। এবার পানি দিয়ে ভালোভাবে চাল এবং ডালগুলা ধুয়ে নিব। আমি চাল এবং ডালগুলা ভালোভাবে চটকে 3 থেকে 4 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। আপনারা এখানে ঘি দিয়েও কিন্তু খাবারটি রান্না করতে পারেন। আমার হাতের কাছে ঘি না থাকায় আমি কিন্তু সরিষার তেল দিয়ে খাবারটি রান্না করব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। এবার আলুগুলাকে কিছু সময় ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরা করে রাখা বিট। এবার আলু এবং বিট কিছু সময় ভেজে নিব। বিট বাচ্চাদের রক্ত স্বল্পতা রোধ করে। মোটামুটি 7 মাসের পর থেকে বাচ্চাদের খিচুড়িতে 1 থেকে 2টা করে সবজি অ্যাড করে খাওয়াতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। এবার সবকিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল এবং ডাল। চাল এবং ডালগুলা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নেব। চালটা ভাজতে ভাজতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হবে।
এবার কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো হিটে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই যে দেখুন, 5 মিনিট জাল করে নেওয়ার পরও কিন্তু আলুটা সেদ্ধ হয়নি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। বাচ্চাদেরকে ছোট থেকে যতটা সম্ভব দানাযুক্ত খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। ব্লেন্ড করা খাবার একদমই দিবেন না, তাহলে দেখা যাবে বাচ্চারা বড় হওয়ার পরও কিন্তু দানাযুক্ত খাবার খেতে চাইবে না। এই যে দেখুন, আমি কিন্তু ঘুটনি দিয়ে খাবারটা ম্যাশ করে নিচ্ছি।
আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি পানি পাল্টে দুইবার ধুয়ে নিয়েছি। এবার আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে কিন্তু রান্না হতে সময় কম লাগে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে গাজরের স্কিনটা ফেলে দিব। গাজর বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে, উচ্চতা বৃদ্ধি করতে এবং ত্বক উজ্জ্বল করতে দারুণভাবে কাজ করে। এছাড়াও গাজরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। গাজরটা আমি একটা গ্রেটার দিয়ে খুব মিহিভাবে গ্রেট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশেও সহায়তা করে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবার মিডিয়াম টু লো হিটে গাজরটা কিছু সময় ভেজে নিব, তাহলে গাজরের যে কাঁচা গন্ধটা আছে তা চলে যাবে। গাজর বাচ্চাদের মুখের রুচি বাড়াতেও কিন্তু দারুণভাবে কাজ করে। গাজরটা আমি কিছু সময় ভেজে নিয়েছি। এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। তবে যে সকল বাচ্চাদের খাবারে এখন পর্যন্ত গরুর দুধ অ্যাড করেনি, তাদের ক্ষেত্রে এই খাবারটি নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্না করতে পারেন। এবার কিছু সময় জাল করে নিব। দুধে যখন এমন একটা বলক চলে আসবে, এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিব আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখার কারণে নরম হয়ে গিয়েছে। এখন এটা রান্না হতেও কিন্তু সময় কম লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। একটা কথা সবসময় মনে রাখবেন, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স যেহেতু 1 বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তবে আপনার বাচ্চা যদি লবণ ছাড়া একদমই খেতে না চায়, তাহলে সামান্য লবণ অ্যাড করতে পারেন, তাও কিন্তু 7 মাসের পর থেকে। আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছি, যদিও সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। গাজর যেহেতু মিষ্টি, তাই কিন্তু এতে বেশি চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কেননা চিনিতে বাচ্চাদের প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যার সৃষ্টি হয়। চিনির পরিবর্তে 6 মাসের পর থেকে বাচ্চাদের মিষ্টি খাওয়াতে পারেন। আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারের ঘনত্বটা রেখে নামিয়ে নিয়েছি।
রেসিপিতে। এখানে একটা বাটিতে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি একটা আস্ত ডিম।
দর্শক, 6 মাস থেকে 10 মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং 10 মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন 6 মাস শেষ হওয়ার পর থেকেই বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও 9 থেকে 10 মাসে গিয়ে। এবার চলে যাচ্ছি চুলায়।
চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করে। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটি নিয়ে নেবেন। আমি এখানে দোকানে কেনা সুজিটি নিয়ে নিয়েছি। এবার কিছু সময় ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার কিছু সময় জাল করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা এক হাত দিয়ে দিচ্ছি আর অন্য হাত দিয়ে কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু ডিমটা দলা পাকিয়ে যাবে। আর ডিমটা দেওয়ার সময় চুলার আঁচ কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি।
আর এখানে একটি কথা না বললেই নয়, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স 1 বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করে কিন্তু খাওয়াতে পারেন। এবার কিছু সময় জাল করে নিয়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন।
এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনার বাচ্চাদের সকালের নাস্তা অথবা রাতের খাবার হিসাবে দিতে পারেন।
খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে। নিয়ে নিচ্ছি 3টা খেজুর, নিয়ে নিচ্ছি 4টা কাজু বাদাম এবং 3টা কাঠবাদাম, আরও নিয়ে নিচ্ছি 5 থেকে 7টা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের বীজটা ফেলে দিব আর দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট বা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে প্রতিটি উপকরণ 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি 20 মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে।
বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। আর খেজুরের উপর আবরণটাও দেখবেন উঠে এসেছে, এটাও ছাড়িয়ে দিবেন, তাহলে ছোট বাচ্চারা খুব সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার বাদাম, কিশমিশ এবং খেজুরগুলা দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারে। এবার একটা মিহি ব্যাটার তৈরি করে নিব। এই যে দেখুন, আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। মিডিয়াম টু লো হিটে কিছু সময় জাল করে নিব। যে সকল বাচ্চাদের বয়স 1 বছরের কম এবং গরুর দুধ খাওয়ানো শুরু করেনি, তাদের ক্ষেত্রে এখানে খাবারটি নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্না করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। এবার কিছু সময় জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদাম খেজুরের পেস্ট। আর এখানে একটি কথা না বললেই নয়, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স 1 বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করে কিন্তু খাওয়াতে পারেন। এবার কিছু সময় জাল করে নিয়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সাবুদানার রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টি চাহিদা তাদের পূরণ হবে।
বাটিতে নিয়ে নিচ্ছি 3টা খেজুর এবং 4টা কাজু বাদাম, 3টা কাঠবাদাম, আরও নিয়ে নিচ্ছি 5 থেকে 7টা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ কিছুটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের ভেতরে বীজটা ফেলে দিব। দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট অথবা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি 20 মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে। আমি এবার বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। খেজুরের উপরে আবরণটি দেখবেন উঠে এসেছে, এটাকেও ছাড়িয়ে নেবেন, তাহলে ছোট বাচ্চারা সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার সব কিছু একটা ব্লেন্ডারে জারে দিয়ে মিহি একটা ব্যাটার তৈরি করে নিব। এবার নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে বিটরুট। এবার বিটের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি এবং একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। বিটরুট বাচ্চাদের রক্ত স্বল্পতা দূর করতে দারুণভাবে কাজ করে। এছাড়াও বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এক কথায় বিটরুটকে একটি পুষ্টির প্যাকেজ বলা যায়। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশেও সহায়তা করে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিটরুট। এবার মিডিয়াম টু লো হিটে কিছু সময় ভেজে নিব। বিটটা যদি আমি কিছু সময় ভেজে নিই তাহলে কিন্তু বিটের ভিতরে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। আপনারা আপনার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবার সুজি এবং বিটরুট কিছু সময় নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। কিছু সময় ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আর সুজি রান্নার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে। তো সুজি রান্না হতে হতে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদামের পেস্ট। আর এখানে একটি কথা না বললেই নয়, ১ বছর নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। যেহেতু আমার ছেলের বয়স ১ বছর প্লাস, তাই খাবারটিকে মিষ্টি স্বাদ করার জন্য আমি এখানে চিনি অ্যাড করেছি। আপনার বাচ্চা বয়স যদি ১ বছরের নিচে হয় সেক্ষেত্রে এখানে চিনির পরিবর্তে মিষ্টি ব্যবহার করতে পারেন। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। বাচ্চাদের এমন আরও পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি। এবার টমেটোর উপরে খোসাটা ছাড়িয়ে নিব। এই খোসাটা অবশ্যই ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু বাচ্চাদের গলায় আটকে যাবে। আর বাচ্চাদের গলা যদি একবার আটকে যায় তাহলে কিন্তু বাচ্চারা ভয় পেয়ে যাবে আর খাবারটি খেতে চাইবে না। এবার টমেটোটা একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করার পরিবর্তে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করে। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটি নিয়ে নেবেন। আমি এখানে দোকানে কেনা সুজিটি নিয়ে নিয়েছি। এবার কিছু সময় ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা টমেটো। আমি টমেটোটা ম্যাশ করে নিয়েছি। আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে না পারে সেক্ষেত্রে ব্লেন্ড করে নেবেন। এবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে আপনার বাচ্চার বয়স যদি ১ বছরের কম হয় সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনার বাচ্চাদের সকালের নাস্তা অথবা রাতের খাবার হিসাবে দিতে পারেন।
এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সাবুদানা। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে।
এবং একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। বিটরুট বাচ্চাদের রক্ত স্বল্পতা দূর করতে দারুণভাবে কাজ করে। এছাড়াও বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এক কথায় বিটরুটকে একটি পুষ্টির প্যাকেজ বলা যায়। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশেও সহায়তা করে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিটরুট। এবার মিডিয়াম টু লো হিটে কিছু সময় ভেজে নিব। বিটটা যদি আমি কিছু সময় ভেজে নিই তাহলে কিন্তু বিটের ভিতরে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিচ্ছি। এবার কিছু সময় ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার কিছু সময় জাল করে নিব। পর্যায়ের ভিতরে অ্যাড করে দিব আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখার কারণে নরম হয়ে গিয়েছে। এখন এটা রান্না হতেও কিন্তু সময় কম লাগবে। একটা কথা সবসময় মনে রাখবেন, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে।
আমার ছেলের বয়স 1 বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করে কিন্তু খাওয়াতে পারেন।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম গুঁড়া। বাদাম গুঁড়া বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশেও সহায়তা করে।
আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সাবুদানার রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টি চাহিদা তাদের পূরণ হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।